আল্লাহ ঘোষণা যখন আল্লাহর দিন বিজয় হবে আল্লাহ আল্লাহ মানুষেরা ইসলামের ভিত্তিতে কোরআনের ভিত্তিতে যখন রাষ্ট্র সমাজ পরিচালনা হবে তখন আল্লাহ বলেন যে আমি আসমান এবং জমিনের বরকতের দরজা আমার বান্দা বান্দির জন্য আমি খুলে দেবো আজকে তো সবে পদরে রাত আমরা আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পর পরস্পরকে দেওয়ার জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী কে দিয়ে আল্লাহ যেন দিনের খেদমতে আমাদেরকে কবুল করেন দেশের খেদমতে কবুল করেন না জনগণের খেদমতির যেন আল্লাহ তালা তৌফিক দেন কারণ আল্লাহ তালা সাহায্য করলেই কেবল বান্দা বান্দাকে সাহায্য করতে পারে আল্লাহ কবুল না করলে সমাজের কল্যাণে কেউ কাজ করতে পারে না মানুষের খেদমত করতে পারে না সেবা করতে পারে না ঠিক আছে আমাদের জন্য দোয়া করবেন ঈশ্বর আনন্দটা কেমন আনন্দটা হইলে এরকম যে আনন্দ যদি ভাগ করেন তাহলে আনন্দ বাড়ে না কমে আনন্দ পারে আর দুঃখ যদি ভাগ করে তাহলে এটা কি হয় কমে যায় এই আমরা আনন্দটা ভাগ করে নিতে চাই ঠিক আছে যাতে আনন্দটা আরো বেড়ে যায় আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছরের তুলনায় এবছরের আনন্দটা কম না বেশি অনেক বেশি মানুষের মধ্যে একটা স্বাধীনতা আছে মানুষের অধিকার মানুষ ফিরে পাচ্ছে তো এই যে ফ্যাসিস মুক্ত হয়েছে এতটুকুতেই যদি আমরা এতটুকু আনন্দ পাই তাহলে আল্লাহর জমিন আমরা দিন বিজয় হলে আনন্দ আরও বাড়বে না কম এর জন্য পূর্ণাঙ্গ বিজয় হবে যখন আমরা আল্লাহর দিনকে বিজয় করতে পারবো সে আল্লাহ দিনের বিজয়ের জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ আরও বরকত দেবে এটা আল্লাহ তালার ঘোষণা যখন আল্লাহর দিন বিজয় হবে আল্লাহ আল্লাহ মানুষেরা ইসলামের ভিত্তিতে কোরআনের ভিত্তিতে যখন রাষ্ট্র সমাজ পরিচালনা হবে তখন আল্লাহ বলেন যে আমি আসমান এবং জমিনের বরকতের দরজা আমার বান্দা বান্দির জন্য আমি খুলে দেবো সেই জন্য আজকে কদরে দোয়াও করতে হবে আমরা প্রত্যেকে প্রত্যেককে দোয়া সামিল রাখবো বিশেষভাবেই দোয়া করব যে আল্লাহ যেন আমাদের প্রিয় মাধ্যমে বাংলাদেশটাকে ইসলামের জন্য কোরআনের জন্য ইসলামের অনুশাসনের জন্য একটা কল্যাণমূলক রাষ্ট্র হিসাবে দেশটাকে আল্লাহ তারা দয়া করে কবুল করেন ঠিক আছে এই আপনারা করবেন ইনশাআল্লাহ সবাই করবেন এই মিটিংকে পুরো মুক্তি দূরে যোগে দূর ভোগে মানুষের পাশে যে দেখো কারায় আজ আগে ছুটে আসে নিপীড়িত অসহায় গরিবের কাছে যে দেখো কারায় আগে ছুটে আসে জনগণ চিনে গেছে দলটাকে বেশ জনগণ বুঝে গেছে दोल्टाके जमाते सिलमिङ्ग्लादे बांग्लादेश जमाते जमतीलमिं बांग्लादेश